Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। মাম্মামকে স্কুলে দিয়ে একটু আমাদের বানাসপাটের এখানে আসলাম। বেশ সুন্দর একটা ওয়েদার আজকে, তো এখানে এই যে দেখতে পেরেছি, তো দেখি একটু দাঁড়ালাম। আর যাই হোক চলুন দেখার হাঁসগুলো। ওই তো দেখুন কি ভালো লাগছে, ওই তো ওই সাইড থেকে দেখে এইদিকে দাঁড়িয়েছি। এই তো দেখুন কি সুন্দর দুজনে, মানে কয়েকজনে ঘুরছে। আর ওই তো ওইদিকে বরমাসও দেখে দেখছে আর কি। কি চলো চলো এখন বাড়িতে যাব। খুব সুন্দর আজকের ওয়েদারটা। চলুন এখন বাড়িতে যাই, ওইদিকে বরমশাই বাইকে বসে পড়েছে। চলো। এই তো দেখুন একদম মেঘলা মেঘলা ওয়েদার, আমার এই ওয়েদারটা খুবই ভালো লাগে। তো একটু সময় বরের সঙ্গে ঘুরে এখন বাড়িতে যেয়ে গিয়ে কাজে লেগে পড়ি। ঘরে আজকে অনেক কাজ রয়েছে, রান্না বান্নাও করিনি। চলুন যাই।
তো আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেরি না করে এইদিকে রান্নাঘরের দিকে চলে এসেছি, কারণ আজকে রুটি করব। তো সেই কারণে কিন্তু এই তো চটজলদি করে চলে এসেছি। ওইদিকে আবার বরমশাই খেয়ে দিয়ে দোকানে যাবে, আর সময় মতো না দিতে পারলে ওর আবার রাগ উঠে পড়ে জানেন। সকালবেলা এমন হয় যেদিন ঘুম থেকে দেরি করে উঠবে সেদিন আমি যখন ঘুমিয়ে থাকে বলি তোমার কি আজকে খিদে পেলো না? আর যেদিন সকালবেলা উঠবে ওই দিনে কি ওর তাড়াতাড়ি করে খিদে পেয়ে যায়। যাই হোক, এইদিকে মারও পুজোটা হয়ে গেছিলো, মার চাটা বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু তালের রস দিয়ে রুটি খাবো। তো কালকে যে বানিয়েছিলাম তো কালকে আর খাওয়ানো হয়নি, তো আজকে ভাবলাম যে সকালে সবাই ওই তো তালের রস দিয়ে রুটি খাবো। ওইদিকে আজকে তালের রসটা দেখি একদম ঘন হয়ে রয়েছে, তো মা আবার একটু দুধ মিশিয়ে দিল। যাই হোক, ওইদিকে মার চাটা হয়ে গেছিলো, মাকে চাটা দিয়ে এদিকে আমিও আর দেরি না করে আটাটা মাখা শুরু করে দিয়েছি। বর যে ওইদিকে বসে রয়েছে, তো খেয়ে দিয়ে আবার দোকানে যাবে, তাড়াতাড়ি করে সেই কারণে রুটিটা এখন বানিয়ে নিচ্ছি। মাম্মামও রুটি বা গোলা রুটি খেতে ভীষণই ভালোবাসে। আজকে আবার ওকে সকালবেলা গোলা রুটিটাই করে দিয়েছি। সকালবেলার দিকে খুবই তাড়াহুড়ো থাকে জানেন, তখন যে রুটি আটা মাখবো তারপরে বানিয়ে দেবো, অনেকটাই হাতে কম সময় ছিল আজকে, তো সেই কারণে আর রুটি বানিয়ে দিইনি, গোলা রুটি করে সর দিয়ে তারপরে তো একটু গুড় দিয়ে এইসব দিয়ে ভালো করে রোল বানিয়ে দিয়েছি। মামা আবার ওই তো ওইভাবে রোলটা খেতে ভীষণই ভালোবাসে জানেন। স্কুল থেকে এসে আমাকে প্রথমে একটা কথাই বলবে, মাম্মাম টিফিন খেয়েছো? যখন জিজ্ঞেস করব ও বলবে মা আজকে টিফিনটা খুবই টেস্টি ছিল। ও এইভাবে খুবই খুশি হয়ে যায়। আর ও যেটা পছন্দ করে খেতে সেটাই ওকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর বেশিরভাগ আমি ওকে ঘরের জিনিসই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। মাঝখানে যখন ওর ওই তো সাড়ে দশটার দিকে স্কুল ছুটি হয়ে যেত, তখন কিন্তু আমি চেষ্টা করতাম মানে ওকে রুটি বানিয়ে দেওয়ার, কিন্তু সেটা আর পারতাম না, কারণ সাতটার দিকে স্কুল থাকতো। আমারও তো সংসারের কাজ রয়েছে, এগুলো করে তারপর স্কুলে মানে দিয়ে আসা, এইসব নিয়ে টিফিন বানাতে খুব কষ্ট হতো। তো বাইরের বিস্কিট বা কেক এইসবই দিয়ে দিতাম। তো যাই হোক, ওই তো ওইদিকে রুটিটা বানিয়ে তারপর বরকেও দিয়ে দিয়েছিলাম। ও খাওয়া দাওয়া করে কিন্তু চটজলদি করে চলে গেছে দোকানে। তারপর আমিও ওই তো ওইদিকে বাবাকে দিয়ে তারপর আমিও বসে পড়লাম খেতে। বেশ খিদে পেয়ে গেছিলো, সকাল সকাল দিকে ওঠা হয়, আর ওইদিকে খিদে পেলে এখন আর আমার একটা সময়ও থাকা যায় না জানেন। শুধু মনে হয় কখন যে খাবো কখন যে খাবো। প্রায় নয়টা বেজে গেছে, সেই কারণে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। যাই হোক, এইদিকে খাওয়া দাওয়া করে আর দেরি না করে কিন্তু আমি কাজ বাজেও লেগে পড়েছিলাম। ওই ঘড়ি দেখে সমস্ত কাজ একটার পর একটা সময়ের মধ্যে করে নেওয়ার। সময়ের একটু উলট পালট হলে জানেন কি হয়, আমার আরও একটা কাজে দেরি হয়ে যায়। তো যেহেতু এখন মাম্মামের স্কুল রয়েছে, সেই কারণে সময় দেখে আমি কাজগুলো করি, কারণ আমার যে কাজগুলো থাকে সেই কাজগুলো আমি একদম করে রাখি, রেখে যাওয়ার চেষ্টা করি। আর এসে যায় না কেন আমার কোনো কাজ করতে ইচ্ছে করে না, সেই কারণে চেষ্টা করি আমার কাজগুলো করে রেখে যাওয়ার। যাই হোক, এইদিকে দেখুন আমি কিন্তু এখন এই যে বাসি বিছানাটা উঠিয়ে নিলাম। সকালবেলার এই এক বড় কাজ জানেন, বাসি বিছানাটা কখন যে উঠাবো এই এক চিনতে থাকে যে হ্যাঁ তাড়াতাড়ি করে উঠাতে হবে। আর আগে তো বাসি বিছানাটা না উঠিয়ে আমি কোনো কিছুই কাজ করতাম না, কিন্তু এখন যেহেতু বরমশাই একটু তাড়াতাড়ি করে দোকানে চলে যায়, প্রথমেই আগে রান্নাটা করতে হয়, তো সেই কারণে কিন্তু আগে ভাতটা দিয়ে তারপর আমিও খাওয়া দাওয়া করি। তো মানে সকালের খাওয়া দাওয়া সেরে তারপর বাসি বিছানাটা উঠিয়ে নিই। তো ওইদিকে বিছানাটা উঠিয়ে তারপরে এই তো দেখুন এইদিকে বাসনগুলো নিয়ে চলে আসলাম কলপাড়ে। এইদিকে বেশ কয়েকটা বাসন রয়েছিল সকালে, সেই সব এখন ধুয়ে নিচ্ছি। সকালে যখন মাম্মামকে খাওয়াই তখন মাম্মার থালটা আমি সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, আর বরমশাই যখন খায় তখন থালটা ধুয়ে নিই। সকালবেলার দিকে আমাদের খুব কমই বাসন বের হয় জানেন। ভাত যেদিন রান্না করি সেদিন তো খুবই কম বের হয়, আর ওই তো যেদিন রুটি বানাই সেদিন আবার একটু বেশি করেই বাসন হয়। আজকে আবার একটু কমই হয়েছিল, তেমন একটা ছিল না, কারণ একটা একটা করে খাওয়া হয়েছিল আর ধোয়া হয়েছিল বলে। যাই হোক, ওইদিকে আমিও বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। আর এই তো এখন ঝাঁকিতে ভালো করে ঢেকে রেখে দিচ্ছি, জলগুলো ঝরে গেলে তারপরে এই তো কিছু কিছু বাসন রয়েছে যেগুলো ঘরে রাখতে হবে, সেগুলো রেখে দেবো। আর এইদিকে দেখুন, এইদিকে মাও কিন্তু আমাকে সবজি টবজি কেটে দিতে একদম ব্যস্ত হয়ে গেছে। মার এই এক ডিউটি, সকালে চা খেয়ে তাড়াতাড়ি করে কখন আমাকে সবজি কেটে দিবে। আমিও মাকে বলি, মা একটু তাড়াতাড়ি করে আমাকে সবজিগুলো কেটে দাও। তো সেই কারণে মাও সকালে চাটা খেয়ে সবজি টবজি কেটে দেয়। জানেন আমার আর কোনো টেনশন নেই যে হ্যাঁ এই রান্নাটা করতে হবে। যতদিন শাশুড়ি মা রয়েছে অতদিন তো আমার আর কোনো টেনশন থাকবে না যে এই রান্নাটা করতে হবে। মানে একটা রান্নাঘরে আসলেও কিন্তু একটা বড় চিন্তা জানেন, যে কি রান্না করব কি রান্না করব। আমার বলতে গেলে সেই টেনশনটা নেই, কারণ সেই টেনশনটা আমার শাশুড়ি মাই নিয়ে থাকে।
ওইদিকে আজকে শাক রান্না করব। তো মা বলল কয়েকটা সাজনা পাতা তুলে নাও, শাকের মধ্যে দিয়ে দেবো। সাজনা পাতা খাওয়া শরীরের জন্য খুবই উপকারী, সেটা ভাজাই খাও বা শাকে দিয়েই খাও। তো এখন আমাদের কয়েকদিন থেকে ঘরে শাকের মধ্যে দিয়েও খাওয়া হচ্ছে, তেমন একটা খারাপ লাগে না। প্রথমে তো ভাবতাম তেতো লাগবে, খেতে ভালো লাগবে না, কিন্তু এখন জানেন খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না আর কি। তো কয়েকটা ডাল আমি পেরে নিলাম, ওইদিকে মা ধরছিল। আর সাজনা গাছগুলো এতটা নরম হয় জানেন, মানে এমন একটা টান দিলে যেন ডাল একটা ভেঙে আসে। তো আস্তে ধীরে ডালটা ভেঙে নিয়ে আসলাম। আমাদের সাজনা গাছটা কেটে দেওয়া হয়েছে, আগে বেশ অনেক সাজনা ধরতো, আর গাছটা বেশ কতদিন হলো কেটে দিয়েছে বলে এখন আবারও হচ্ছে। জানি না কবে আবারও হয়তো কেটে দেবে, কারণ কয়েকদিন পর আবার আমার ভাসুরের ওইদিকে ঘর বানাবে, তো তারপরে তো আবার ওই সাজনা গাছটা কাটাই পড়ে যাবে, তখন আবার ওই তো কিনে এনেই খেতে হবে। বাড়ি থেকে মাছ রাখা হয়েছিল, তো মা বলল তোমার জন্য তাহলে কি রান্না করবে। তখন ভাবলাম ঠিক আছে আজকে তাহলে কুয়াশ দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করি, এটাও কিন্তু ভালো লাগে। আর আমার তরকারি যেহেতু ঝালটা খুবই কম দিই, মামামও খেতে পারে, তো আমার আর মামাম একসঙ্গেই আর কি তরকারিটা রান্না করে দিই। মামামের জন্য এখন আমারও খুব কমই ঝাল খাওয়া হয় জানেন। যাই হোক, এইদিকেই তো কুয়াশ আলুর তরকারিটা বসিয়ে আমি আবার ওইদিকে মাছের মশলাটা করে নিলাম। এমন করেই করি আমি কাজ, মানে একটা করে আবার ওই তো আলো একটা দিকে বসে না থেকে আরও একটা কাজ করে নেওয়ার চেষ্টা করি। এভাবে করলে কাজগুলোও তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এই তো এইদিকে মাছের জন্য এখন ওই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে বেটে নিচ্ছি। মা আবার ওইদিকে গিয়েছে মাছগুলো কাটার জন্য। এই মাছ কাটার দায়িত্বটা আমার শাশুড়ি মাই নিয়ে থাকে সব সময়। আমার খুবই কম কাটি আমি মাছ, যেদিন বা মা কখনো যায় কোথাও দিদির বাড়িতে, তো তখন মাছ যদি আনে তখন শুধু কাটি, নয়তো এমনি আমার খুবই কম কাটা হয় মাছ, বেশিরভাগ মাই কেটে দেয়। আজকে না দুটো কড়াইতেই রান্না বসিয়ে দিয়েছি, তো দুটো কড়াইয়ের মধ্যে দেওয়াতে বেশ একটা তরকারি তাতে করে হয়ে গেল। আর এখন যা তরকারি রয়েছে এটার মধ্যে রান্না করে নেব। তো এই তো তেলের মধ্যে এখানে রসুন ফোড়ন দিয়ে কচু ঘষে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এটা দিয়ে আজকে বাটা করব কাঁচা কলা দিয়ে। এই বাটাটা খেতে ঘরে আমরা সবাই খুবই ভালোবাসি, শুধু বাবাই ভালোবাসে না, কারণ ওই তো রসুন দেওয়া হয়, বাবা রসুন তেমন একটা পছন্দ করে না। তো এই তো দেখুন ওইদিকে কাঁচা কলাটা সেদ্ধ করে নিয়ে তারপর বেটে নিয়েছিলাম, তো এটার মধ্যে দিয়ে লাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো মাছের ঝোলটা আমি ভেবেছিলাম এসে রান্না করব, আর এসে দেখি মার ওইদিকে মাছের ঝোলটা রান্না হয়ে গেছিলো। যাই হোক, তারপর ওই তো রেডি সেডি হয়ে মামামকে আনতে চলে গেছিলাম স্কুলে। চলুন আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।